তো রাশিফল নিয়ে অনুষ্ঠান আজকের ঘটনা নয়। আমি রাশিফল বলতে দেখুন, 7 দিন 7 দিন করে সাপ্তাহিক রাশিফল আমরা ন্যাচারালি রবিবার থেকে রবিবার, তারপরে শনিবার অবধি ধরি। কিন্তু আজকে আমি আলোচনা করব আগামীকাল, অর্থাৎ আগামী দিন থেকে একদম সামনের সোমবার পর্যন্ত।
21 তারিখ।
ইয়েস, আজকে সোমবার, একদম আগামীকাল থেকে 21 তারিখ অবধি। এই যে টাইমটার মধ্যে কোন রাশির কেমন চলবে, কোন রাশির কি ধরনের কি বৈশিষ্ট্য থাকবে, কি হতে পারে, কোন রাশির কি হতে পারে। দেখুন, আমি আজকে এই মুহূর্তটায় আমি দেখতে পাচ্ছি যে আমাদের পঞ্জিকা মত অনুযায়ী এই সময়টায় এবং আমাদের গ্রহস্ফুট অনুযায়ী এই টাইমটাতে এখন জাস্ট এই টাইমে চলছে কিন্তু কুম্ভ রাশি এবং শতভিষা নক্ষত্র। এই এখন রানিং এই সময় রান করছে কুম্ভ রাশিতে শতভিষা নক্ষত্র এবং লগ্ন চলছে মকর লগ্ন। তো এখন মকর লগ্ন আর আরেকটা বললাম কি কুম্ভ রাশি শতভিষা নক্ষত্র। দেখুন, আগামীকাল মঙ্গলবার যারা মেষ রাশিতে রয়েছেন, মানে এই পুরো সপ্তাহটাই বলছি, মঙ্গলবার থেকে আগামী সোমবার অবধি পুরো টাইমটা যারা মেষ রাশিতে রয়েছেন, মেষ রাশির জাত ব্যক্তি এর মধ্যে কি আছে, তাদের চিন্তা ভাবনা, কাজকর্ম এই জিনিসটার মধ্যে কিন্তু একটু আপ ডাউন থাকবে। হঠাৎ করে লগ্নি করতে সাবধান যারা ব্যবসায়ী বা যারা কিছু ব্যবসা করতে চাইছেন নতুনভাবে বা করছেন রানিং, তারা বড় কোনো লগ্নি করতে সাবধান। যারা পড়াশোনা করছেন ছাত্রছাত্রী, তাদের মধ্যে কিছুটা ডিস্টার্ব থাকবে, চিন্তাভাবনার মধ্যে আপ ডাউন থাকবে। এবং এই সপ্তাহটা দেখুন, এই সপ্তাহটাতে আমার খুব যদি ভুল না করি, মেষ রাশির ব্যক্তিদের আকস্মিক কোনো লাভ হতে পারে। আকস্মিক কোনো লাভ মানে আকস্মিক কোনো খবর পেলেন, কোনো লাভজনক খবর, যে কোনো দিক থেকে সেটা হতে পারে, আর্থিক হতে পারে, কোনো জিনিসপত্রের দিক থেকে হতে পারে, আসতে পারে। পারিবারিক ঝঞ্ঝাট ঝামেলা এড়িয়ে চলবেন, বাইরেও কিন্তু যে কোনো বিতর্ককে এড়িয়ে চলবেন। বৃষ রাশির কি আছে? বৃষ রাশির এই সপ্তাহটা মঙ্গল থেকে আগামী সোমবার কি চলবে, আগামী 21 তারিখ পর্যন্ত কি চলবে? বৃষ রাশির ব্যক্তিদের কিন্তু আয় ইনকাম উন্নতি অনেক বৃদ্ধি পেতে পারে, যে কোনো কর্মের সাকসেস আসতে পারে, চিন্তা ভাবনাগুলো খুব স্ট্রেট অ্যান্ড স্টেডি হবে, সুন্দর, দেখবেন জটিলতা অত থাকবে না। সবার কথাই বলছি, ছাত্রছাত্রী পড়াশোনা যারা করছেন, যারা কর্ম করছেন, ব্যবসা করছেন, পারিবারিক দিকে সব দিক থেকেই ঝঞ্ঝাটপূর্ণ পরিবেশটা কিন্তু কমে আসবে আপনাদের থেকে।
আসছি মিথুন রাশিতে। মিথুন রাশির ব্যক্তিদের ক্ষেত্রে দেখবেন অনেক দিক ভালো, কিন্তু মিথুন রাশির এই মুহূর্তে কুম্ভেতে রাহু রয়েছে, কুম্ভতে রাহু, মিথুন রাশির ক্ষেত্রে কুম্ভতে রাহু এবং মীন রাশিতে হচ্ছে দশমে কি আছে, শনি আছে। আর মিথুন রাশিতে এই মুহূর্তে রাশির ওপরে বৃহস্পতি। তো দেখবেন একটা ভয় ভয় ভাব কাজ করছে, যে কোনো কাজ করতে গেলে এই সপ্তাহটা একটা ভয় ভয় ভাব, করব কি করব না, দোটানা, একটা দোটানার মধ্যে পড়তে পারেন। যে কোনো কর্ম করার আগে একটা ভয়ভীত ভাব হতে পারেন, কিন্তু ভয় করবেন না, জানবেন বৃহস্পতি আপনার রাশির উপরে আছে বলে কিন্তু আপনার এই ভয় ভয় ভাবটা, এতে নার্ভাস হওয়ার কিছু নেই। সেই কাজটাতে আপনি একটু চিন্তা ভাবনা করে এগিয়ে যাবেন, দেখবেন কাজটা সাকসেস আসবে। ঠিক আছে? যারা পড়াশোনা করছেন তাদের মধ্যেও একটু ভয়ভীত ভাব আসতে পারে, মানে সেই ভয়গুলোকে জয় করতে হবে। আসছি কর্কট রাশিতে। কর্কট রাশির ক্ষেত্রে এই সময় শারীরিক দিকে ক্লেশ হবে। কর্কট রাশিতে শারীরিক ক্লেশ আসবে, শারীরিক দিকে ডিস্টার্ব আসবে। এখন প্রত্যেকটা মানুষের কর্কট রাশি হলেই যে তার সমান শরীর খারাপ হবে তা না, এই শরীর খারাপের মধ্যে আপ ডাউন থাকবে, কারুর কম কারুর বেশি। অর্থাৎ প্রত্যেকের ইন্ডিভিজুয়াল যে, দেখুন একটা মানুষের যেখানে আজকে একটা প্ল্যানেট রয়েছে, আর একটা মানুষের আরেকটা অন্য জায়গায় প্ল্যানেট রয়েছে, সেই প্ল্যানেটটাই যে ডিগ্রিতে বৃহস্পতি রয়েছে অন্য একটা ব্যক্তির তার থেকে অন্য ডিগ্রিতে বৃহস্পতি রয়েছে, জন্মকালীন বলছি। এবার আমরা এই জায়গাটায় দেখব যে কর্কট রাশির ক্ষেত্রে শারীরিক ক্লেশে ভুগবে, মানসিক ক্লেশে ভুগবে, আর্থিক ক্লেশ। খুব সাবধান থাকতে হবে, বিশেষ করে শারীরিক দিক থেকে কিন্তু মানে নানা ক্ষয়ক্ষতি, শারীরিক দিকে শুধু ক্ষয়ক্ষতি নয়, শারীরিককে ভিত্তি করে আর্থিক ক্ষয়ক্ষতিও হতে পারে। মাথায় রাখবেন যে এই সময় লগ্নি করতে, বড় কোনো লগ্নি করতে সাবধান, বড় করতে অর্থ বিনিময় করতে সাবধান বা অর্থ ঢালতে সাবধান। তো আপনাকে এই জায়গাটা মাথায় রাখতে হবে কর্কট রাশির ব্যক্তিদের ক্ষেত্রে। যারা সিংহ রাশিতে আছেন, সিংহ রাশির ব্যক্তিদের এই সময় ঢাইয়া চলছে, এমনিতে আমরা জানি সিংহ রাশিতে ঢাইয়া চলছে। মাথায় রাখবেন কোনো বাড়তি চাপ নেবেন না, কোনো বাড়তি চাপ নেবেন না। এই সপ্তাহটা চেষ্টা করবেন যে যতটা পারবেন নিজেকে বিতর্কিত জায়গা থেকে মুক্ত রাখতে। যেখানেই দেখবেন বিতর্ক, সেখান থেকে একটু মাথা ঘুরিয়ে চলে আসবেন, একদম কিছু কথা বেশি বলতে যাবেন না, তাহলেই কিন্তু মাথা গরম হবে, মাথা গরম থেকে শরীর খারাপ হবে। আচ্ছা, এই সপ্তাহটার জন্য বলছি তারা লগ্নি করতে সাবধান থাকবেন। যারা পড়াশুনো করছো, পড়াশোনার ক্ষেত্রে দেখবে একটু ডিস্টার্ব আসতে পারে। যারা ব্যবসায়ী, ব্যবসায়ীদের ক্ষেত্রে বলবো মাথাকে খুব ঠান্ডা করে চলতে হবে। আসছি পারিবারিক ক্ষেত্রেও কিন্তু মাথা ঠান্ডা রাখতে হবে সিংহ রাশির ক্ষেত্রে। আসছি কন্যা রাশিতে। কন্যা রাশির ক্ষেত্রে বরঞ্চ অনেকটা শুভপ্রদ। কন্যা রাশিতে অনেকটা শুভপ্রদ। কন্যা রাশিতে আকস্মিক বড় ইনকাম হতে পারে, লাভ বাড়তে পারে, লাভজনক পরিবেশ তৈরি হতে পারে, আকস্মিক কোনো ভালো খবর আসতে পারে। কন্যা রাশির ক্ষেত্রে অনেক কিছুই ভালো। যারা যে সেক্টরে আছেন, আমি আলাদা আলাদাভাবে বলছি না, কন্যা রাশি যাদেরই আছে তাদের শুভদত্তক। আর্থিক আয় বৃদ্ধি, পড়াশোনার মধ্যে মনোযোগ বসবে, আকস্মিক কোনো ভালো খবর আসতে পারে, শুভ খবর, এমনকি বিদেশ থেকেও কোনো শুভ খবর আসতে পারে, দূর প্রান্ত থেকে কোনো শুভ খবর আসতে পারে।
কাজের মধ্যে একাগ্রতা বৃদ্ধি পাবে, ইনকাম বৃদ্ধি পেতে পারে। তুলা রাশির ক্ষেত্রে কি হবে? তুলা রাশির ক্ষেত্রে মাথায় রাখবেন সন্তান নিয়ে চিন্তা বাড়তে পারে, সন্তান নিয়ে চিন্তা বৃদ্ধি হতে পারে। আপনাকে মাথায় রাখতে হবে যে কোনো শত্রু উপদ্রব থেকে, কোনো গুপ্ত শত্রু থেকে সাবধান থাকতে হবে। তুলা রাশিকে গুপ্ত শত্রু থেকে সাবধান থাকতে হবে। তুলা রাশির ক্ষেত্রে একটা ভালো কি, তুলা রাশির ক্ষেত্রে এই সপ্তাহটা জানবেন আপনাদের এমন কোনো ব্যক্তির সঙ্গে আলাপ হতে পারে, এমন কোনো ব্যক্তির সঙ্গে আপনি মানে সম্পর্কিত হতে পারেন যে আপনাকে সে একটা নতুন পথ দেখাতে পারে। তুলা রাশির ব্যক্তিকে কোনো বয়স্ক, বয়োবৃদ্ধ, একটু বয়সে বৃদ্ধ, বয়স্ক মানে কি আফটার 65 আমরা মোটামুটি এটা ধরে নিতে পারি, এই ধরনের কোনো ব্যক্তি আপনাকে হেল্প করতে পারে, বা যে কোনো ব্যক্তি যাদেরকে দেখে মনে হবে একটু যেন এজেড, কিন্তু হয়তো বয়স কম, কিন্তু দেখে মনে হবে একটু বেশ ভার আছে, রাশ ভারী, শরীরটা একটু রাশ ভারী, এইরকম ব্যক্তি থেকে লাভজনক জায়গা তুলা রাশির আসতে পারে। বৃশ্চিক রাশির ক্ষেত্রে কি, বৃশ্চিক রাশির ক্ষেত্রে বলবো যে আপনারা মাথায় রাখবেন বন্ধু থেকে চিটেড হতে পারেন, মায়ের শরীর খারাপ হতে পারে, মাতৃস্থানীয় ব্যক্তির শরীর খারাপ কিন্তু হতে পারে। বৃশ্চিক রাশির ক্ষেত্রে মাথায় রাখতে হবে যে বৃশ্চিক রাশিতে সন্তানের ক্ষেত্রে, বিশেষ করে যাদের সন্তান রয়েছে, সন্তানের ক্ষেত্রে কোনো ডিসিশান নিতে সাবধান, একটু বসে ঠান্ডা মাথায় ডিসিশান নেবেন যে কোনো বিষয়ে। আপনারা পারিবারিক বিতর্ক থেকে দূরে থাকবেন, যত বিতর্ক এড়িয়ে চলবেন তত বৃশ্চিক রাশির এই সপ্তাহটা বলছি আগামীকাল মঙ্গলবার থেকে 21 তারিখ সোমবার অবধি খুব ভালো থাকবেন। তাহলে কি করবেন? বিতর্ক এড়িয়ে চলবেন, আর কিছু না। আদার্স কি সাইড, আপনাকে একটু লিভার সংক্রান্ত বিষয়ে সাবধান থাকতে হবে, বেশি তেল ঝাল রিচ খাবার থেকে একটু দূরে থাকতে হবে, ঠিক আছে। ধনুরাশিতে আসছি, ধনুরাশির এমনি ঢাইয়া চলছে। ধনুরাশির ক্ষেত্রে কিন্তু মাথায় রাখতে হবে যে ধনুরাশিতে এই সময় যদি পজিটিভ ঢাইয়া চলছে ভালো, নেগেটিভ ঢাইয়া চললে কিন্তু খারাপ। এই সপ্তাহটা ন্যাচারালি ধনুরাশির ক্ষেত্রে মাথায় রাখতে হবে দুটো জিনিস খুব বেশি করে, যাদের ধনুরাশি, যারা ছাত্রছাত্রী, যারা ব্যবসা করছে, যারা কর্ম করছে, যারা সংসারে রয়েছে এবং যে কোনো কর্ম করছে, তাদের ক্ষেত্রে সবার ক্ষেত্রে বলছি একটা জায়গা মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে লোভ লালসা থেকে এই সময়টা আগামীকাল থেকে আগামী 21 তারিখ সোমবার আকস্মিক লোভ লালসা থেকে সাবধান থাকবেন। বড় কোনো সুযোগের হাতছানি কেউ দেখাচ্ছে, কোনো বিজ্ঞাপন দেখাচ্ছে, কোনো মিডিয়া দেখাচ্ছে, কোনো ব্যক্তি দেখাচ্ছে, বড় কোনো লাভ, আপনি এটা ঢালুন এটা পেয়ে যাবেন, এই টাকা ঢালুন এই পেয়ে যাবেন, খুব সাবধান। তাহলে কিন্তু আমার কথা মনে পড়বে লস খাওয়ার সঙ্গে সঙ্গে। <laughs> এটা কেন বললাম, এটা কেন বললাম?
অ্যালার্ট থাকা ভালো, অ্যালার্ট থাকা।
হ্যাঁ, এই কিছুদিন আগে একজনকে বলেছি যে আপনি কিন্তু এখন 3 দিনের মধ্যে কোনো লগ্নি করবেন না। আমার কথা না শুনে লগ্নি করেছে, দুম করে পুরো টাকাটা জলে চলে গেছে। পরে আমাকে ফোন করে বলছে আপনার কথা আর জীবনে আমি অমান্য করব না। দেখুন, ধনুরাশির ক্ষেত্রে আমি এই জায়গাটা বলবো, ধনুরাশিকে মাথা ঠান্ডা রাখতে হবে। ধনুরাশির উপরে এখন এই সময় কিন্তু শনির দৃষ্টি আছে, দশম দৃষ্টি। ধনুরাশিকে মাথায় রাখতে হবে, মাতৃস্থানীয় ব্যক্তির শারীরিক অসুস্থতা আসতে পারে, বন্ধু থেকে চিটেড হতে পারেন, বন্ধু বিচ্ছেদ হতে পারে, মাথায় রাখবেন। এই সময়টা আপনাকে ঠান্ডা মাথায় চলতে হবে। ধনুরাশি। কুম্ভ রাশির এই সপ্তাহটা মকর রাশি, আসছি মকর রাশি ক্যাপ্রিকর্ন। এই যে সপ্তাহটা আগামীকাল থেকে, আগামীকাল মঙ্গলবার থেকে আগামী 21 তারিখ সোমবার পর্যন্ত মকর রাশির ব্যক্তিদের মাথায় রাখবেন, ভ্রাতৃবিরোধ থেকে দূরে থাকতে হবে, আর্থিক বড় কোনো লস থেকে সাবধান থাকবেন। আপনি যদি কিছু কারোর কাছে পাবেন তাহলে সেটা খুব ভদ্রভাবে চাওয়ার চেষ্টা করবেন, খুব মাথা গরম করে চাইবেন না। বা আপনি কারুকে অর্থ মানে ধার দেবেন, লেনাদেনা করবেন, সেখানে সাবধান, মানে একটু বুঝে শুনে জায়গায় আপনি টাকা ঢালবেন। আর কি করবেন, যারা পড়াশোনা করছো তাদের মধ্যে মানসিকতা কিন্তু একটু ডিস্টার্ব থাকতে পারে। মকর রাশিতে একটু চাপ আছে। মকর রাশিতে মাথায় রাখবে যে আকস্মিক কোনো শত্রুতা থেকে ক্ষতি হতে পারে এই টাইমটার মধ্যে। মকর রাশিতে একটা খুব ভালো যেটা আমি দেখতে পাচ্ছি, যারা কর্ম করছেন কর্মে কিন্তু সুনাম বৃদ্ধি হতে পারে। কর্মে সুনাম, যে যা কর্মে আছে সেই কর্মটা সুনাম বৃদ্ধি। বাড়িতে একটা ছোট কেউ উপকার করে দিলেও তার সম্মান বৃদ্ধি হতে পারে। এইটা আর একটা, আর দুটো রাশির আছে, কন্যা রাশিরও আছে, আর একটা হচ্ছে কি বললাম, বৃষ রাশির ক্ষেত্রেও কিন্তু এইটা সম্মান বৃদ্ধি, এই সময়টার মধ্যে সম্মান বৃদ্ধি আগামীকাল থেকে আগামী 21 তারিখ সোমবারের মধ্যে আকস্মিক যে কোনো ছোট কাজেও সম্মান বৃদ্ধি। মকর রাশিতেও তাই আছে। আসছি কুম্ভ রাশিতে। কুম্ভ রাশির ক্ষেত্রে মাথায় রাখবেন, কুম্ভ রাশিতে কিন্তু সাড়ে সাতি চলছে। কুম্ভ, মীন, মেষ তিন রাশির এখন সাড়ে সাতি। কুম্ভ রাশিতে মাথায় রাখবেন অনেক চাপ আসতে পারে এই সপ্তাহটা, মাথায় খুব ঠান্ডা রেখে সবাই এগোবেন। যে যে কাজের মধ্যে রয়েছেন, ছাত্র থেকে শুরু করে কর্মী, যারা সার্ভিস করছেন, যারা কর্ম করছেন কোথাও, যারা ব্যবসা করছেন, যারা যে কোনো কর্ম করছেন, গৃহে রয়েছেন, যাই করছেন, এই সময়টা খুব, এই সপ্তাহটা ক্যালকুলেটিভ ওয়েতে থাকবেন। যে কোনোভাবে কিন্তু আপনাদের একটা জায়গা থেকে সাবধান, সেটা হচ্ছে যে কোথাও আপনারা ভ্রমণ করতে যাচ্ছেন, কোথাও দূরবর্তী স্থানে যাচ্ছেন, যেখানেই যাচ্ছেন রাস্তাঘাট সাবধানে চলতে হবে, একটুখানি মাথা ঠান্ডা রাখতে হবে এই টাইমটার মধ্যে, ঠিক আছে। কিন্তু আপনাদেরকে মাথায় রাখতে হবে, আপনারা যদি পশ্চিমমুখী হয়ে কোনো কর্ম করেন তাহলে সেই কাজের সাকসেসটা অনেক বেটার হবে এই সপ্তাহটার মধ্যে। আসছি মীন রাশিতে। মীন রাশির ডাইরেক্ট সাড়ে সাতি, মধ্যগগনের সাড়ে সাতি, মীন রাশির ওপরে শনি তো এখন রয়েছে। আচ্ছা, এইবার কি আছে এই সপ্তাহটা মীন রাশিকে মাথায় রাখতে হবে যে মীন রাশি কিন্তু এই সপ্তাহটা এমনি ভালো এমনি খারাপ না, মানসিক শান্তি থাকবে। আপনাদেরকে একটু আধ্যাত্মিক বই পড়লে বা একটু ঈশ্বরমুখী মন রাখলে অনেকটা বেটার হবে। চাপ আসবে, চিন্তাভাবনা বৃদ্ধি হবে, আপনাকে সেই চাপগুলোকে অতিক্রম করতে হবে। অকারণ খরচা থেকে বাইরে বেরিয়ে আসতে হবে। অকারণ খরচা আমরা অনেক সময় করে ফেলি, অকারণ খরচাগুলো করবেন না এই সময়। এই সপ্তাহটা কিন্তু অকারণ খরচার থেকে মনস্তাপ হতে পারে। এক। দুই হচ্ছে যারা পড়াশোনা করছেন, তাদেরকে মাথায় রাখতে হবে যে আমাদেরকে এই সময়টা ডিসিশান খুব ভালো করে সাবধানে নিতে হবে, সুন্দর করে ডিসিশান নিতে হবে। পড়াগুলো এক এক সময় মাথায় ঢুকতে ঢুকতে যেন বেরিয়ে যাবে, সেগুলোকে একদম আপনারা একটু মেডিটেশন করবেন। মেডিটেশন সবার করাই ভালো অবশ্য। মীন রাশিতে বলছি বিশেষ করে এই সপ্তাহটা একটু মেডিটেশন করবেন। যে কোনো কর্ম এক জায়গায় বসে আগে চিন্তা করে তারপর কর্মটা করবেন, তাহলে আপনার ক্ষেত্রে ভালো হবে। আর যারা কর্ম করছেন তাদেরকে গুপ্ত শত্রু থেকে সাবধান থাকতে হবে মীন রাশিতে, ঠিক আছে?
একদম।
এই সপ্তাহটা মানে আগামীকাল থেকে আগামী 21 তারিখ সোমবারের মেষ থেকে মীন, আমি মোটামুটি করে বললাম।
রাশিফল।